যদিও আমি এখন তোমাদের পার্ট টোয়েন্টি এইট নিয়ে কথা বলবো, কিন্তু অনেক এই প্রবলেমটা বলছে, আমি একটু সমাধান করে দিচ্ছি। দুশো ছিয়াশি নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, রুট টু এবং রুট থ্রি এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা নির্ণয় করো। তো তুমি জানো স্বাভাবিকভাবেই মৌলিক সংখ্যার বর্গমূল এটা কিন্তু অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। আবার বলছে দুটোই তো অমূলদ, অমূলদ মানে তো অসীম মান হয়। তুমি এটাকে মূলদ সংখ্যা সসীম মানে কনভার্ট করে দেখালে কোনটাকে উত্তর বলবে সঠিক উত্তর? আমরা ছাত্রদেরকে ছয়টি বর্গমূল মুখস্থ করাই, একটু পরে আমি লিখে দিব, তোমাদেরকে মুখস্থ করতে হবে। এক দুই টাকাকে স্কোয়ার রুট করলে one point four one four zero two unlimited মান হয়, কিন্তু দশমিকের পরে দুইটা স্ট্যান্ডার্ড ডিজিট দুইটা রেখে শেষ করতে পারবে। আবার স্কোয়ার রুট থ্রিকে বর্গমূল করলে এক টাকা তিয়াত্তর পয়সা হয়, এটা অসীম মান হয়, কিন্তু কত পয়সা দশমিকের পরে দুইটা ডিজিট গুনে নিলে এক টাকা তিয়াত্তর পয়সা। কাজে স্বাভাবিকভাবেই রুট টু আর রুট থ্রি এর মধ্যবর্তী আনলিমিটেড মানকে যদি লিমিট করতে হয় তাহলে সেই অপশনটাকে চয়েস করতে হবে যার মান নাকি এক টাকা একচল্লিশ পয়সা থেকে এক টাকা তিয়াত্তর পয়সার মধ্যে যে অপশনটা আছে সেটাই সঠিক উত্তর। এখন অপশন দেখতে হবে লিমিট যদি করতে হয় এর মধ্যে কোনো ডিজিট আছে কিনা অপশনে, কোনটা আছে?
One point five.
এক টাকা পঞ্চাশ পয়সা। সো একটু গ্রুপে জানিয়েছে সবাই কি ক্লাস শুরু হয়েছে? আচ্ছা, নেক্সট। তাহলে এরপরের টাইপ দেখো পার্ট টোয়েন্টি এইট, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ সংক্রান্ত সমস্যা। সো শুরুতে এই যে প্রশ্নটা তো তোমরা দেখছো দুইশো সাতানব্বই, দুঃখ প্রকাশ করছে, এটি লসাগু গসাগুর একটি ম্যাথমেটিক্স। কত যোগ করলে যোগফল তেইশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে? হয়তো বিভাজ্যতা লেখা আছে তাই ভাবছো অনেকে, আবার এটা মৌখিকভাবে করে নেওয়া যেতে পারে। তেইশ দিয়ে ভাগ করতে যে যেটা কত যোগ করে নিলে তেইশ দ্বারা ভাগ করা যেত সেটি অপশন টেস্ট করে যোগ করে নিলে হবে। লাইক এক হাজার ছাপ্পান্ন তেইশ দিয়ে ভাগ করলে একুশ ভাগ শেষ থেকে যায়, তা দুই যদি আর দুই যোগ করে নিলেই কিন্তু তেইশ দ্বারা ভাগ করা যাবে, ওই সেন্সে এটিকে এই অপশনে রাখা যেতে পারে। তো এখন প্রশ্ন হলো এই টাইটেল থেকে তোমরা আমার কাছ থেকে কি শিখতে চাও? একটা বেসিক তো শিখতে হবে তোমাদেরকে, সে বেসিকটা আমি কি শেখাতে চাই একটু দেখো। ছোটবেলায় কোনটাকে ভাজ্য বলে, কোনটাকে ভাজক, ভাগফল, ভাগশেষ আমরা অনেকে মুখস্থ করতাম। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, মনে আছে এই সূত্র? এটা অনেকে মুখস্থ করে। তো আমরা এই লাস্টের দুশো আটানব্বই, নিরানব্বই, তিনশো, তিনশো এক, তিনশো দুই এই প্রশ্নগুলো সলভ করতে চাই। তো সলভ করার জন্য এই সূত্র মুখস্থ থাকলে যেমন পারা যাবে, সূত্র মুখস্থ না করে কোনো টেকনিক আছে কিনা সেটি নিয়ে আমি কথা বলি। শুরুতেই আমি সলিউশন করে দিব দুইশো নিরানব্বই নাম্বার। একটু হোয়াইট বোর্ডটা আগে দেখো।
আর সব থেকে সুন্দর হয় যদি আমি সূত্রের এক্সটেনশনটা, এক্সপ্লেনেশনটা একটু বুঝিয়ে দিই তোমাদের। দুশো ছিয়ানব্বই নাম্বার, আমরা জানি যা দিয়ে ভাগ করা হয় এই জায়গাটাকে ভাজক বলা হয়, আর যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়, আর উত্তর হিসেবে যেটা পাই সেটার নাম হলো ভাগফল। শেষে যেটা থেকে যায় এটাকে ভাগশেষ বলা হয়। এখন প্রশ্নকর্তা এই ভাজক দিয়ে দিবে, ভাগফল লিখে দিচ্ছে, ভাগশেষ দিয়ে দিচ্ছে, অথচ এই ভাজ্যটা কত এটা দিচ্ছে না। এই কারণে এই কোশ্চেন নাম্বার দুইশো ছিয়ানব্বই তোমরা দেখতে পাচ্ছ ভাজ্যটা কিভাবে বের করবে। ছোটবেলায় সেই সূত্র ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, যাক স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো তোমরা যদি এই সূত্র মুখস্থ করো পরীক্ষায় ভুলে যেতে পারো, এই কারণে আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। দেখো, মনে করো তোমাকে আমি বললাম পাঁচ দিয়ে কোন সংখ্যাকে ভাগ করলে, কোন একটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে থ্রি, তাহলে সেই সংখ্যাটি কত? ভাগফলটা বলা হয়। কোন একটি সংখ্যাকে, এখানে জিজ্ঞাসা চিহ্ন, কোন একটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে থ্রি, ভাগফলটা লেখা থাকবে না, কোনো প্রশ্নে লেখা নাই যেগুলো চাকরিতে পড়েছে। ভাগফল যখন উল্লেখ করা থাকে না তখন এক ধরে নিতে হয়। এটা হলো স্ট্র্যাটেজি। তো ছাত্র যাদের মুখস্থ আছে সূত্র তারা এটা আর এটা গুণ করে যোগ করবে। তো আমি তোমাদেরকে পরামর্শ দিব, সেই সংখ্যাটা বের করার শর্টকাট টেকনিক হলো এই দুটো যোগ করে ফেলো, পাঁচ আর তিন আট টাকা। কারণ দেখো পাঁচ আটকে পাঁচ, সত্যিই তো পাঁচ থেকে আট বাদ দিলে ভাগশেষ তিন। কাজে কোনো একটি সংখ্যাকে সতেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে তেরো, সেই সংখ্যাটা কত? কোনো কিছুই মুখস্থ করতে হবে না, জাস্ট ভাজ্য আর এই ভাগশেষ যোগ করে নাও। সতেরো আর তেরো যোগ করলে তিরিশ, ভাগ করে দেখো সতেরো এককে সতেরো, ভাগশেষ তেরো থাকে। কাজেই আমি এই টেকনিকের কথাই বলছি এবং তার উপরে ভিত্তি করে আমরা দুইশো নিরানব্বই নাম্বার কোশ্চেন সলিউশন করে দিচ্ছি। পড়ে শোনাও আমাকে। আখি, আর কে কে আছো যারা ক্লাসে আছো? আচ্ছা, চন্দন নামে একটা ছেলে এসেছে নতুন। আচ্ছা, আচ্ছা, সোমায়া আক্তার, মোহাম্মদ রিয়াজ খুলনা, নাইমা সুলতান আছে, অনেকে সিনিয়র আছে, মিতু স্বপ্না। তো সবাই আসলে বাই রোটেশন আমি চাই তোমাদের অ্যাক্টিভ রোল প্লে করবে তোমরা সবাই, সিনসিয়ারলি ক্লাস করতে হবে। দুইশো নিরানব্বই একটু পরে শোনাও একজন, টু নাইনটি নাইন।
একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। যদি সংখ্যাটিকে নয় দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে?
একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করব, ভাগশেষ হবে তেইশ। সেই সংখ্যাটাই তো আমরা জানি না। সেই সংখ্যাটা যদি জানতাম তাহলে নয় দিয়ে ভাগ করে বলতে পারতাম ভাগশেষ সত্যিই কত হয়। সেই সংখ্যাটা জানাটা দরকার। যেমন শর্টকাটে বলছিলাম, যদি তোমাদের মুখস্থ না থাকে যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে এই চারটা প্রশ্ন বিগত বছর বলে দিচ্ছে, no need to memorize, just একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ, ওই সংখ্যাটা বের করা শর্টকাট স্ট্র্যাটেজি, এই দুটো যোগ করে দাও। তো দেখো যোগ করি পাঁচ আর তিন আট, চার আর দুই ছয়, সেই সংখ্যাটা আটষট্টি। এবার প্রশ্নকর্তা বলছে ওই আটষট্টিকে তুমি যদি নয় দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? ভাগ করে দেখবো আমরা, সাত নং কত? তেষট্টি, ভাগশেষ পাঁচ, তাহলে পাঁচ should be the correct answer. আমি আরো দু একটা দেখাই, তোমরা শুধু দেখতে থাকো। সাপোজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অথবা উপরে তিনশো নাম্বার, কোনটা করবো বলো তোমরা যেটা ডিজায়ার করবে। থ্রি হান্ড্রেড দেখো, একটি সংখ্যাকে একশো দুই দিয়ে ভাগ করেছো, তাই ভাগশেষ আছে তেইশ। ভাগফল কিন্তু কখনো লেখা থাকে না প্রশ্ন। একশো দুই ভাজক এটা দিয়ে ভাগ করেছো আর ভাগশেষ পেয়েছি তেইশ, তাহলে সেই সংখ্যায় আমরা ফিরে যেতে চাই। কি করতে বলেছে মোহাম্মদ রিয়াজ? এই দুটো যোগ করবে, একশো দুই আর তেইশ যোগ করলে একশো পঁচিশ হলো সেই সংখ্যা। সেই সংখ্যা যদি বের করতে পারো সেটাকে সতেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? তো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে এক, সাত একে সাত চার এক, দুঃখিত, সাত চার সাত এক এগারো, একশো উনিশ, নয় ছয় পনেরো, হাতে এক, ভাগশেষ থাকে ছয়। তো ছয় should be the correct answer. আশা করি তোমরা ভাগ করতে পারবে এবং বুঝতে পারবে। এবার বলো এই টাইপের প্রশ্ন আর কোনোটা সলভ করে দিব কিনা। এছাড়া তোমরা জানো আমরা প্রতিটা প্রশ্ন রেকর্ড করে দিচ্ছি, যেমন দুই নাম্বার ম্যাথমেটিক্স থেকে যে শিটগুলো তোমরা পাবে, একটা শিটে যদি পাঁচশোটা অঙ্ক থাকে সবগুলো রেকর্ড করা আছে, পাশে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে দেখতে পারবে। আর আমি শুধু প্রতিটা নিয়মের আর একটু বেসিক ডিটেলসে ব্যাখ্যা দিব, প্রতিটা নিয়মের একটা দুটো করে তোমাদেরকে ছেড়ে দিব, তোমরা নিজেরাই প্রতিটা অঙ্ক রেকর্ডিং দেখে নিবে। আসো আমি পার্ট টোয়েন্টি নাইন দশ মিনিটে এটা বেসিক শিখিয়ে দিই, বাসায় যেন তোমরা দ্রুত প্র্যাকটিস করতে পারো। মনোযোগের সাথে শুনবে। টাইটেলটার নাম হলো ভগ্নাংশের বড় এবং ছোট নির্ণয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইটেল। দুই হাজার পঁচিশ সালেই এই সাত আট মাসেই দেখো অসংখ্য প্রশ্ন এখান থেকে পড়ে গেছে। তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ সবই দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট প্রশ্ন, তিনশো ছয়, তিনশো সাত। আবার দেখো তিনশো আট শিক্ষক নিবন্ধনের প্রশ্ন, তিনশো দশ ছেচল্লিশতম বিসিএস, তিনশো এগারো একচল্লিশ বিসিএস, তিনশো বারো একত্রিশ, তিনশো তেরো উনচল্লিশতম বিসিএস, তিনশো চোদ্দ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্ন। একবারে কমন একটি টাইটেল। তিনশো পনেরো দুই হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশন সচিবালয় করেছে। এছাড়া এখানেই শেষ কথা না, আরো আছে। একচল্লিশতম বিসিএস এর কোশ্চেন আছে, শিক্ষক নিবন্ধন আছে, আবার বত্রিশতম বিসিএস। আমরা কোনো প্রশ্ন রিপিট না এখানে, এমন ভেবো না যে একটা প্রশ্ন ডাবল কম্পোজ করা আছে। সো এই টাইটেলের হিউজ প্রশ্ন, ভগ্নাংশের মধ্যে কোনটি বড় আর কোনটি ছোট, এটা আমাদেরকে বলতে হবে। সো আমরা এটা বলতে চাই। আমি একটা প্রশ্নকে রোল মডেল হিসেবে নিচ্ছি, সাপোজ তিনশো আট নাম্বার কোশ্চেন।
তোমরা দেখবে অনেক ইউটিউবাররা আছে যারা অপশন কর সাথে খরটাকে সমন্বয় করে একটা রেখে আরেকটাকে ডিলিট করে দিয়ে খর সাথে গড় সমন্বয় করে বড়টা রাখলো, গড় সাথে ঘর সমন্বয় করে বড়টা রেখে উত্তর বলে দেয়। কিন্তু তারা এই জাতীয় যে এক্সেপশন যে প্রশ্নগুলো আছে সেটি নিয়ে ফোকাস করে না। লাইক তিনশো আট নাম্বার এই প্রশ্ন কিন্তু সে কর সাথে খর সমন্বয় করতে পারবে না, খর সাথে গহ পারবে না এবং ঘর সাথে ঘ পারবে না। একটা লিমিটেশন সে দেখতে পাবে এবং সলভ করতে পারবে না। কাজে আমাদের পারপাস যেহেতু প্রতিটা প্রশ্ন তোমাদেরকে ব্যাখ্যা সহকারে বোঝানো, এই কারণে আমি এটাকেই আগে ধর সলভ করে দিচ্ছি। ভগ্নাংশের মধ্যে কোনটি বড় আর কোনটি ছোট এই প্রশ্ন সমাধান করতে গেলে তিনটা বিষয় সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। আমি খুব দ্রুত ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। স্টেপ ওয়ান, স্টুডেন্ট হিসেবে অবশ্যই তোমাকে জানতে হবে দশমিক সংখ্যার মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। আমি এখানে চারটা পাঁচটা অপশন লিখবো, তোমার তোমরা আমাকে বলো কোনটা বড় আর কোনটা ছোট। Nine nine eight seven, option গ zero point zero five seven eight nine seven three four, আর অপশন ঘ জিরো পয়েন্ট জিরো ওয়ান। এই যে চারটা অপশন দেখছো, এটার মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট এটা তোমরা আমাকে বলো।
স্যার জিরো পয়েন্ট ওয়ান সবচেয়ে বড়।
ক নাম্বার বড়। স্যার, ক নাম্বার বড়।
ক বড় আর ছোট কোনটা?
sir last ঘর দাগলো ছোট।
Zero point zero one.
ছোট। প্রথমটা বড়, শেষেরটা ছোট। তাহলে এটি অনেকে বুঝতে পারে না। আমি তাদেরকে বলছি, দেখো দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট হলো দুটি, কাজে দুটি নিয়েই আমাদের কমেন্ট করতে হবে। এই যে একটা ডিজিট আসলে লেখা আছে মানে কিন্তু এক পয়সা নয়। আমরা জানি দশমিকের আগে থাকে টাকা, পরে আমরা পয়সা বলে থাকি। সো পয়েন্ট ওয়ান মানে কিন্তু দশ পয়সা, কারণ দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট কিন্তু অবশ্যই দুইটা। একটা লেখা আছে মানে জিরোটা মিসিং আছে। এটা দশ পয়সা, এটা নয় পয়সা, এটা পাঁচ পয়সা, এটা এক পয়সা, মানে সব থেকে বড় দশ পয়সা। শূন্য লেখা নেই, শূন্যটা মিসিং আছে। তাহলে দশমিকের পরে যত ডিজিটই থাকুক না কেন আমরা কমেন্ট করব দুইটা ডিজিটকে ভিত্তি করে। আশা করি বোঝাতে পেরেছি। স্টেপ টু, মাঝে মাঝে ভগ্নাংশের ছোট বড়ের মধ্যে এমন কিছু অপশন দেখবে পার্সেন্টেজ আকারে লেখা আছে। কাজে স্টেপ টুতে আমাদেরকে জানতে হবে পার্সেন্টেজ বা শতকরা হারকে দশমিকে রূপান্তরের নিয়ম। যেমন একটা অপশন আছে ফাইভ পার্সেন্টেজ, ওটাকে আমরা ধরে নিব পাঁচ পয়সা। তাহলে দশ পার্সেন্টেজ লেখা থাকলে কত পয়সা ধরতে পারছো সবাই? পঁয়ত্রিশ পার্সেন্টেজ মানে কত পয়সা? পঁচানব্বই পার্সেন্টেজ মানে পঁচানব্বই পয়সা।
পঁয়ত্রিশ পয়সা।
এই কারণে আমরা অনেক ছাত্রকে বলি মাঝে মাঝে যে তোমরা আমাকে সাত হাজার টাকার পনেরো পার্সেন্টেজ করে দাও। একজন ছাত্র লিখতেছে সাত হাজার গুণ পনেরো ভাগ একশো, আর একজন জানে পনেরো পার্সেন্টেজ মানে পনেরো পয়সা, সরাসরি পনেরো পয়সাতে গুণ করলেই তো উত্তরটা হয়ে যায়।
তাহলে বুঝতে পারছো পার্সেন্টেজকে ডেসিমেলে প্রকাশ করা অর্থ হলো পাঁচ পার্সেন্টেজ মানে পাঁচ পয়সা, পঁয়ত্রিশ পার্সেন্টেজ মানে পঁয়ত্রিশ পয়সা, পঁচানব্বই পার্সেন্টেজ মানে পঁচানব্বই পয়সা। এটি সম্পর্কে ধারণা থাকতে হবে। অ্যান্ড ফাইনালি স্টেপ থ্রি, অবশ্যই ছয়টা বিষয় মুখস্থ রাখতে হবে। অভিজ্ঞতা বলছে বাংলাদেশের সকল চাকরির প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে আমাদেরকে এই তিনটে বিষয় অবশ্যই মুখস্থ করতে হবে। Point one, point two and point three. Please memorize, লিখে এই ছয়টা মুখস্থ করো। এক টাকাকে স্কোয়ার রুট করলে এক টাকা হয়, কিন্তু দুই টাকাকে মৌলিক সংখ্যা বর্গমূল সম্ভব নয়, লিমিট করতে হবে এক টাকা একচল্লিশ পয়সা। তিন টাকাকে স্কোয়ার রুট করলে এক টাকা তেহাত্তর পয়সা। এটা কিন্তু এক্স্যাক্ট মান নয়, দশমিকের পর আনলিমিটেড মান দেয়, বাট আমরা লিমিট করে নিচ্ছি। এগুলো সবই অমূলদ সংখ্যা, শুধু এক নাম্বারটা বাদে। এই দুইটা, এই তিনটা, এগুলো সবই অমূলদ সংখ্যা, কারণ এই সংখ্যাগুলোকে বর্গমূল করলে দশমিকের পরে অসীম মান হয়। কিন্তু আমি যেহেতু তোমাদের টেকনিক শিখিয়েছি, দুইটা স্ট্যান্ডার্ড ডিজিট অনলি লিখবে তোমরা। হ্যাঁ, সো দশ পয়সাকে বর্গমূল করলে বেসিক্যালি একত্রিশ পয়সা হবে, এটা হবে চুয়াল্লিশ পয়সা, এটা হবে চুয়ান্ন পয়সা। So why we need to memorize this, এটা কেন মুখস্থ করতে হবে এই প্রশ্নটা দেখলে বুঝতে পারো। তিনশো আট বারোতম শিক্ষক নিবন্ধনের কোশ্চেন। অপশন ঘতে একটি পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, পয়েন্ট স্কোয়ার রুট থ্রি। অবশ্যই তোমাকে জানতে হবে এটার আরেক নাম হলো চুয়ান্ন পয়সা। তাহলে এগুলো তোমরা রেকর্ডিং দেখে নোট আউট করে নিও। আমি একটা একটা করে প্রশ্ন এই ভগ্নাংশ ছোট বড় কিভাবে পরীক্ষার হলে বসে ক্যালকুলেশন করবে ধারণা দিয়ে দিচ্ছি। অবশ্যই পরীক্ষার হলে তোমরা ভাগ করেই ক্যালকুলেশন করবে। অপশন ক লেখা আছে অনলি পয়েন্ট থ্রি, মানে তিন পয়সা নাকি তিরিশ পয়সা বলো দেখি। আখি এবং সঙ্গীতা রয়, তাপসী বিশ্বাস, কে বলতে পারো তিন পয়সা নাকি তিরিশ পয়সা?
তেত্রিশ পয়সা।
তিরিশ পয়সা, ধন্যবাদ।
ত্রিশ পয়সা।
এক বাই তিন, এটা ভাগ করে দেখাচ্ছে দেখো, তিনের থেকে এক টাকা ছোট ভাগ করা যায় না বিধায় প্রথমবার একটি দশমিক নিতে হয়, দশমিকের কারণে একটি শূন্য। এবার তিন তিরিককে নাইন, এটা আর একটা ওয়ান নিলাম। এবার আর কোনো বিনিময় প্রথায় যেতে হবে না, নিচে আমরা জানি ইচ্ছা মতো শূন্য নেওয়া যায়। এখানে দশ নিলাম, তিন তিরিককে নাইন। দশমিকের পরে অনলি দুই ডিজিট করতে হবে, একটা ডিজিট করে মাঝে মাঝে বোঝা যাবে। তাহলে এটা ছিল তিরিশ পয়সা, আর এটা কত পয়সা হয়েছে বলো? তেত্রিশ পয়সা।
তেত্রিশ পয়সা।
তেত্রিশ পয়সা।
এবার এটাকে ভাগ করতে যেয়ে দেখলাম দুই ছোট হয়ে যাচ্ছে, একটি দশমিক নিলাম, একটি শূন্য, চার পাঁচা কুড়ি। বলো এটা কি চার পয়সা নাকি চল্লিশ পয়সা?
চল্লিশ।
চল্লিশ পয়সা।
অ্যান্ড ফাইনালি অপশন ঘ পয়েন্ট থ্রি, এটার আর একটা নাম যদি মুখস্থ না থাকে কখনোই শিক্ষক নিবন্ধনের এই প্রশ্ন উত্তর করতে পারবে না। এটা হলো তিরিশ পয়সাকে বর্গমূল করলে চুয়ান্ন পয়সা হয়। তাহলে সব থেকে বড় হলো চুয়ান্ন পয়সা, সব থেকে ছোট হলো তিরিশ পয়সা। আর একটা দেখিয়ে দিচ্ছি, এবার বাসায় বসে তোমরা নিজেরা সলভ করবে।
শুরুতে যেটি আছে প্রাণী সম্পদ অধিদপ্তর, এই যে প্রশ্নটা করলাম এটাই। তিনশো চার খুব বেশি সহজ হয়ে যায়, এবারে সহজ না, একটু কঠিন দিকে করতে চাচ্ছি আমি। আমরা ধরে নিলাম তিনশো পাঁচ, কোনটির মান সব থেকে ছোট হবে? সব তো বসে বসে করার দরকার নেই, আমি মূল উদ্দেশ্য হলো টেকনিকটাকে তোমাদেরকে শেখানো। অপশন ক পাঁচ বাই তিন, পরীক্ষার হলে ভাগ করবে কিন্তু টেকনিকটা খেয়াল করো। পাঁচ বাই তিন, এবার তো তিন এককে তিন, এটা তো অনেক বড় হয়ে যায়, এক টাকা পেয়ে গেছি আমরা অলরেডি। তিন আর দুই হলে পাঁচ, আমার মনে হয় দুই ছোট হয়ে যায়। এবার একটি দশমিক নিলাম, বিধায় একটি শূন্য নিলাম, তিন ছয় আঠারো, আর করার দরকার হবে না। এটা এক টাকা ন্যূনতম ষাট পয়সা, এক টাকা ষাট পয়সা, এত বড় ডিজিট মনে হয় আর পাবো না, কিন্তু এটা তো বড়, প্রশ্নকর্তা বলছে কোনটা ছোট। তিন বাই চার, এবার চার অপেক্ষা তিন ছোট বিধায় একটি দশমিক নিতে হবে, একটি শূন্য, চার সাথে আটাশ। এই যে দেখো আমি একটা ডিজিট করে রেখে দিব, তোমরা আমাকে একজন বলো পয়েন্ট সেভেন, এরপরে যদি শূন্য আসে অথবা নয় সর্বোচ্চ, এছাড়া তো অন্য কোনো ডিজিট আসতে পারবে না। শূন্য থেকে নয় ছাড়া আর কোনো ডিজিট তোমাদের জানা নেই। পয়েন্ট সেভেন মানে ন্যূনতম এটা সত্তর পয়সা হবে, সর্বোচ্চ নাইন হলে উনআশি পয়সা হতে পারে, এর বেশি এটা যেতে পারবে না। কাজে আমরা এভাবে রেখে দিব পরীক্ষার হলে, একটা করে রেখে দিব, দুইটা ডিজিটও করতে হবে না আমাদেরকে সবসময়। অপশন গ পাঁচ বা একুশ, পাঁচ ছোট হয়ে যায় বিধায় একটি দশমিক নিলাম, একটি শূন্য নিলাম, একুশ দুকোনি কত? বিয়াল্লিশ, দুই আর আট, আর ক্যালকুলেশন দরকার হবে না। পয়েন্ট টু, এটা সর্বনিম্ন কুড়ি পয়সা, সর্বোচ্চ উনত্রিশ পয়সা পর্যন্ত যেতে পারে। অপশন ঘ কত আছে? পাঁচ বাই সতেরো। এবার হোয়াইট বোর্ড একটু বড় করে নিচ্ছি। সো ফাইভ ছোট হয়ে যায় বিধায় একটি দশমিক নিলাম, একটি শূন্য নিলাম, এটাও সতেরো দুকোনি চৌত্রিশ, তিন সুতরাং বেশি হয়ে যাচ্ছিল আবার। চার ছয় দশ দশের শূন্য, হাতে এক তিন চার এক পাঁচ। একটু খেয়াল কর। এখন আমাকে কোনটি ছোট, প্রশ্নকর্তা বলেছিল কোনটা ছোট, তাহলে নিঃসন্দেহে এটাও পয়েন্ট টু, এটাও পয়েন্ট টু, আরেকটা ডিজিট না করলে বোঝা যাচ্ছে না, এমন হতে পারে এটা বাইশ পয়সা, এটা উনত্রিশ পয়সা। কাজে সেই ক্ষেত্রে আর একটা ডিজিট কনফার্ম করতে হবে। যেমন আমি এখানে করে দেখাচ্ছি, দেখ ষোলো ছোট হয়ে যায় বিধায় একটা শূন্য নিয়ে নিচ্ছি, একশো ষাট। সতেরো কতবার গুণ করলে একশো ষাট হয়? অনুমান করছি মিনিমাম নয় বার যেতে পারে অথবা আট বার।
সাত আটা ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, আট এক আট পাঁচ তেরো, একশো ছত্রিশ। নয় বাদ দিলে সাত আট সাত নং তেষট্টি, তিন নয়, নাইন টাইম যেতে পারে। সাত নং তেষট্টি, তিন হাতে ছয়, নয় এক নয় ছয় পনেরো, ইয়েস। তাহলে এটা উনত্রিশ পয়সা। আর এটা দেখো আট একুশের থেকে ছোট যাচ্ছে না, একটি শূন্য নিয়ে নিলাম, একুশ তিন একুশ তেষট্টি, চার একুশ নিলে আবার বেশি হয়ে যায়। এটা তেইশ পয়সা, এটা উনত্রিশ পয়সা। তাহলে বোঝাতে চাচ্ছিলাম দশমিকের পরে একটা ডিজিট করেই তোমরা রেখে দিতে পারবে। যদি দুটো অপশন একই হয়ে যায় তখন দুটো ডিজিট ক্যালকুলেশন করে দেখাবো। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো, একটু সময় বেশি লাগলেও কখনো ভুল তো হওয়ার কোনো সম্ভাবনা ক্রিয়েট হবে না। কাজেই বিনিময় প্রথায় যাওয়ার দরকার নেই। একটার সাথে আরেকটা এক্সচেঞ্জ প্রক্রিয়াতে গেলে এই ধরনের অপশন থাকলে প্রবলেম ফেস করবে, বা অপশনে পার্সেন্টেজ থাকতে পারে, যেমনটি ব্যাংকের পরীক্ষায় ভগ্নাংশের ছোট বড়ের মধ্যে একটি আবার পার্সেন্টেজ দেওয়া থাকে, একটি আবার দশমিক আকারে লেখা থাকে। সো হিউজ প্র্যাকটিস শিটে আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। পুরো এক নাম্বার লেকচার শিটে যার যেখানে সমস্যা আছে সব নিয়ে কথা বলবে আমার সাথে। আমি এক নাম্বার লেকচার শিটটা সম্ভবত তিনশো চৌত্রিশটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা চেষ্টা করেছি প্রতিটা প্রশ্ন সুন্দর করে সাজানো। আশা করি এর বাইরে অন্য কোনো প্রশ্ন কোনো বইয়ের খোঁজার কোনো দরকার হবে না, কারণ রিপিট কোনো প্রশ্ন এখানে নাই, একটা প্রশ্ন ওয়ান টাইমই কম্পোজ করা হয়েছে। So take the preparation for the next exam. আজকে ক্লাসটি ফাইভ হয়েছে, পরের দিন ছয় নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর যারা বিষয়ভিত্তিক পরীক্ষা দিবে, বিষয়ভিত্তিক যে গ্রুপটা আছে সেখানে জয়েন করতে পারো, অথবা আগ্রহ দেখালে আমি অনলাইন ব্যাচে প্রশ্নটা দিয়ে দিব, তবে সেটি খারাপ হবে। বরং যারা পরীক্ষা দিতে চায় তার এক্সাম ব্যাচই আছে আলাদা, সেখানে জয়েন করে পরীক্ষাটা দিতে হবে।
স্যার স্যার ইকোনমিক্সে কি কোনো বেস আছে বেস আছে?
মানে আরেকবার।